Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের ম্যাথ ক্লাস সিক্সটি থ্রি নিয়ে, যার মধ্যে আজকের আমরা পনেরো বারো দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বাষট্টিটা ক্লাস দেওয়া হয়ে গেছে, আজকে এটা আমাদের লাস্ট ক্লাস, এরপরে আর কোনো শিফট পড়ে নেই। অলরেডি আমাদের রিজনিংয়ের সিক্সটি থ্রিটা ক্লাস আমার দেওয়া আমাদের হয়ে গেছে, জিকে শেষ হয়ে গেছে। তোমরা অবশ্যই এই জিনিসগুলো প্র্যাকটিস করো। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বারবার কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ পিওয়াই কিউস না সলভ করলে কিন্তু পরীক্ষায় ভালো করা যাবে না। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছে। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, এক ব্যক্তি সাতচল্লিশ কিমি দূরত্ব ছ ঘন্টায় অতিক্রম করে, সে কিছু অংশ পায়ে হেঁটে ছ পূর্ণ একের দুই কিমি ঘন্টা বার বেগে এবং বাকিটা হচ্ছে সাইকেলে আট পূর্ণ একের দুই কিমি বার ঘন্টা বেগে অতিক্রম করছে। আচ্ছা, বাইসাইকেলে যে দূরত্ব অতিক্রম করে তা হলো কত? ঠিক আছে, দেখো আমরা কি করবো এখানে, আগে আমরা টাইম রেশিওটা বার করে নেবো। টাইম রেশিও বার করা মানে সেখান থেকে আমরা ডিস্টেন্স রেশিওটা পেয়ে যাবো। দেখো আমাদের মোট টাইম কত লাগছে না, এখানে বলে দিয়েছে আমাদের ছ ঘন্টা বলে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা ধরো এইটা ধরো হেঁটে গেছে, এটা ধরো হেঁটে, আর এই পার্টটা ধরে নাও বাইসাইকেল, ঠিক আছে, বাইসাইকেল। দেখো এখন যদি পায়ে হেঁটে পুরোটা যেত সেক্ষেত্রে সময় কত লাগতো না, সাতচল্লিশ কিমি দূরত্ব হতো। বাই কী করতাম আমরা, ছয় পূর্ণ একের দুই মানে হচ্ছে এটা আমাদের তেরোর দুই করতাম, অর্থাৎ নাইনটি ফোর বাই তেরো হচ্ছে আমার এখানে সময় লাগতো। দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে কী পাই আমরা, সময় পাই। একইভাবে দেখো বাইসাইকেলের ক্ষেত্রে কী করবো আমরা, ফর্টি সেভেনকে ভাগ করছি আমরা কত দিয়ে না, আট পূর্ণ একের দুই মানে হচ্ছে আট দুগুণ ষোলো একে সতেরোর দুই, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি কত, নাইনটি ফোর বাই হচ্ছে সতেরো। এখন অ্যালিগেশন লাগাও, দেখো কত পাচ্ছি এখান থেকে আমি, ছ সতেরো হচ্ছে একশো দুই, মানে ছয় থেকে নাইনটি ফোর বাই সেভেনের বিয়োগ, আচ্ছা ছ সতেরো একশো দুই, একশো দুই মানে এখান থেকে পাচ্ছি আমি ছয়, দুই হচ্ছে আট বাই সতেরো পাচ্ছি এখান থেকে আমরা, is to. এখানে দেখো কত পাচ্ছি আমরা, ছ তেরো আটাত্তর, আটাত্তর মানে এখানে পাচ্ছি আমরা ষোলো বাই তেরো, আট দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই। এখন তেরো ইন্টু সতেরো দিয়ে গুণ করে দাও প্রত্যেককে, তাহলে এখানে পাবো আমি তেরো, আর এখানে পাবো আমি কত না সতেরো ইন্টু দুই মানে চৌত্রিশ পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। মোট দূরত্ব হিসাব করে দেখো, আমি এটা বললাম এটা হচ্ছে আমাদের টাইম রেশিও, টাইম রেশিও যা হয় ডিস্টেন্স রেশিও তাই হয়, কারণ এ সমান সমান ভিটি, তাহলে এস আর টি সবসময় কী হয়, প্রপোর্শনাল হয়। আচ্ছা তাহলে এখানে কিন্তু টাইম রেশিওটা যা হবে ডিস্টেন্স রেশিও তাই, তাহলে তেরো is to চৌত্রিশ হচ্ছে পায়ে হেঁটে এবং বাইসাইকেলে মোট অতিক্রম দূরত্বের অনুপাত। তাহলে তেরো আর চৌত্রিশ যোগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে না ফর্টি সেভেন পাচ্ছি। তো এই ফর্টি সেভেন সমান সমান কত না ফর্টি সেভেন কিমি বলেই দিয়েছে, মানে এক সমান সমান এক, এক সমান সমান এক পাচ্ছি এখান থেকে। আমার দরকার কোনটা না বাইসাইকেলে কতটা গেছে, অর্থাৎ চৌত্রিশের মানটা দরকার, চৌত্রিশের মান সমান সমান কত হবে চৌত্রিশ কিলোমিটার, ঠিক আছে। তাহলে চৌত্রিশ কিলোমিটার সে কিন্তু বাইসাইকেলে গেছে। আচ্ছা নেক্সট চলো, দেখো বলছে কোন নির্দিষ্ট মূলধনের ওপর বার্ষিক সাড়ে সাত পার্সেন্ট হারে আট বছরের সরল সুদ হচ্ছে এত টাকা, একই মূলধনের ওপর একই কত সুদের হারে পাঁচ বছরে একই পরিমাণ সুদ পাওয়া যাবে।
ধরলাম এটা পি টাকা, সাড়ে সাত পার্সেন্ট মানে কি না পনেরো বাই দুই পার্সেন্ট, ঠিক আছে। আট বছরে বাই হচ্ছে এটা হান্ড্রেড সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি ফোর জিরো এইট জিরো, পনেরো আটে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি, এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে তিন বারং ছত্রিশ, চার আট মানে এখান থেকে পাচ্ছি আমি চার বারং আটচল্লিশ, তাই তলায় রয়েছে দুশো, তাহলে দুশো ইন্টু চৌত্রিশশো মানে মানে চৌত্রিশ কত পাচ্ছি এখান থেকে আমরা ছ হাজার আটশো, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের ক্যাপিটালটা। এখন বলছি একই মূলধনের ওপর কত সুদের হারে পাঁচ বছরে একই পরিমাণ সুদ পাওয়া যাবে, মানে সুদটা হবে কত আমার ফোর জিরো এইট জিরো হবে, ছ হাজার আটশো টাকা হচ্ছে আমার মূলধন, কত পার্সেন্ট এটা আমি জানি না, পাঁচ বছরে এটা আমাকে বার করতে হবে, বাই হচ্ছে হান্ড্রেড। তো এই দুটো শূন্য এখানে কেটে গেল, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে four zero eight zero by পাঁচ চল্লিশের শূন্য, হাতে রয়েছে আমাদের চার, পাঁচ তিরিশ চারে চৌত্রিশ, তাহলে এখান থেকে শূন্য শূন্য কাটে চৌত্রিশ, দেখো চৌত্রিশ একে চৌত্রিশ হয় ছয় আট, চৌত্রিশ দুগুণ হচ্ছে আটষট্টি, অর্থাৎ বারো পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান বি। নেক্সট চলো, একটা টাকাকে দু বছরের জন্য নির্দিষ্ট হারে সরল সুদে রাখা হয়, যদি এটাকে চার পার্সেন্ট উচ্চ হারে রাখা হতো সেক্ষেত্রে চারশো আশি টাকা বেশি সুদ পাওয়া মানে বেশি টাকা পাওয়া যেত, সেক্ষেত্রে মূলধন নির্ণয় করো। সাপোজ আট পার্সেন্টে রাখা হয়েছে, যদি আমি এটাকে আর প্লাস ফোর পার্সেন্টে রাখতাম সেক্ষেত্রে আমাদের টাকাটা এত বেশি হতো, তাই না? এবার দেখো দু বছরের ক্ষেত্রে কী হবে, এটা টু আর পার্সেন্ট হয়ে যাবে, দুই দিয়ে গুণ, আর এখানে হবে কি না two R plus eight percent, তাই না? তা আলটিমেট যদি আমি পার্থক্যটা দেখি তাহলে পার্থক্য কিন্তু জাস্ট এই আট পার্সেন্টেরই পার্থক্য, তাই না? অর্থাৎ এই চার পার্সেন্ট যে এক্সট্রা ছিল আর সেটা দু বছরে, এইটাই কিন্তু আলটিমেট টাকার মধ্যে পার্থক্য করে দিয়েছে কত না চারশো আশি। তাহলে আট পার্সেন্ট সমান সমান তোমার চারশো আশি মানে এক পার্সেন্ট সমান সমান হচ্ছে কত না ষাট। আমার দরকার কত এখান থেকে না হান্ড্রেড পার্সেন্ট সমান কত, আমাদের মূলধন মানেই কি না হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ ষাট ইন্টু হচ্ছে একশো সমান সমান হচ্ছে কত না ছ হাজার। এটা হচ্ছে আমাদের এখানে মূলধনের পরিমাণ। দেখো এখানে বলছি কি মান নির্ণয় করতে হবে, সবার আগে আমি এই কাজটা করিনি। দেখো একের দুই মাইনাস তিনের চার, তাহলে চার হচ্ছে এখানে লসাগু আমাদের, তাহলে এখানে পাচ্ছি আমি দুই মাইনাস তিন মানে এখান থেকে পাচ্ছি আমি মাইনাস একের চার আসছে, আগে রয়েছে একটা মাইনাস, তাহলে হয়ে যাবে একটা প্লাস, তাহলে পাঁচ প্লাস একের চার মানে এখান থেকে পেয়ে যাচ্ছি আমি একুশের চার, তার আগে রয়েছে আমার মাইনাস আর তিনের চার মাইনাস হচ্ছে একুশের চার, তাহলে এখান থেকে পাচ্ছি মাইনাস আঠেরোর চার, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস নয়ের দুই, এইটা আগে রয়েছে আবার মাইনাস, তাহলে এখানে হয়ে গেল প্লাস নয়ের দুই হলো। আচ্ছা এর আগে রয়েছে মাইনাস একের তিন, আর এখানে ভাগটা করলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ছয় লসাগু ছ দুগুণে বারো, এখানে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি সাতাশ, আচ্ছা এটা দুই, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দশ আর সাতাশে কত হয় না সাঁইত্রিশে ছয় পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এই পারে দেখো দুই এর পাঁচ মানে এখানে পাচ্ছি আমি দশ মাইনাস একের দুই মাইনাস হচ্ছে সাঁইত্রিশের ছয়, তাহলে এখানে পাচ্ছি আমি ছয় হচ্ছে লসাগু, ষাট পাচ্ছি এটা মাইনাস তিন মাইনাস সাঁইত্রিশ, তাহলে দেখো এখানে পাচ্ছি আমি চল্লিশ, ষাট থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি বাই ছয়, অর্থাৎ দুই দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে দশ বাই তিন।
দশ বাই তিন হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলেছে এখানে আরেকটা মান নির্ণয় দিয়েছে এখান থেকে, তাহলে পাঁচ মাইনাস কী হবে এখান থেকে দেখো দশ মাইনাস বারো মানে এখান থেকে পেয়ে যাচ্ছি আমি মাইনাস টু, তাহলে এখানে আমি মাইনাস টু মানে দুই নিচ্ছি নিচে, আচ্ছা এখানে আমি মাইনাসটা করে দিচ্ছি প্লাস, কারণ এখানে মাইনাস আসছে, ইন্টু হচ্ছে এখানে আট আছে প্লাস হচ্ছে এখানে নয় আছে, ঠিক আছে। তাহলে চার, চার পাঁচে হচ্ছে কুড়ি, কুড়ি পাঁচে পঁচিশ, নয় হচ্ছে চৌত্রিশ, তাহলে এতটা পেয়ে গেলাম কত আমি চৌত্রিশ পেয়ে গেলাম এতটা, ঠিক আছে চৌত্রিশ পেয়ে গেলাম। আচ্ছা চৌত্রিশ ইন্টু তিন এখানে যেরকম আছে থাক। আচ্ছা এই পার্টটা দেখি আমি এবার, দেখো প্লাস পাঁচ আছে একটা, পাঁচ গুণ পাঁচ এখানে একটা আছে, আর এখানে আছে পাঁচ এর পাঁচ, তার আগে রয়েছে একটা ভাগ, মানে পঁচিশ দিয়ে ভাগ হয়ে যাচ্ছে, মানে এটা কাটলে আমাদের এক পাচ্ছি এখান থেকে। তাহলে এখানে পাচ্ছি আমি একশো দুই, পাঁচ, একশো সাত, আর একে হচ্ছে একশো আট, একশো আট হচ্ছে আমার এখানে নির্দিষ্ট মান, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে এ একটা কাজের ফর্টি পার্সেন্ট সম্পূর্ণ করে হচ্ছে ছ দিনে, সেক্ষেত্রে বি একই কাজের এত পার্সেন্ট করে আট দিনে, তারা একসাথে আট দিন কাজ করে, সি বাকি কাজটা চার দিনে সম্পূর্ণ করে, এ আর সি একত্রে একই কাজটা করবে কতদিনে? দেখো চল্লিশ পার্সেন্ট মানে কি বোঝায় না চল্লিশ বাই হচ্ছে একশো দুই, মানে কুড়ি দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুইয়ের পাঁচ, তাহলে দুইয়ের পাঁচ সম্পূর্ণ করে ছ দিনে, তাহলে পুরো কাজটা সম্পূর্ণ করবে কতদিনে ছয় ইন্টু পাঁচের দুই, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমরা পনেরো দিনে, ঠিক আছে। বি দেখো তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট মানেই কি এটা একের তিন ভাগ কাজ, একের তিন ভাগ কাজ করে আট দিনে, সেক্ষেত্রে পুরো কাজটা করবে আট ইন্টু তিন বাই এক, অর্থাৎ চব্বিশ দিনে, ঠিক আছে। আচ্ছা পনেরো আর চব্বিশের এলসিএম করো, দেখো এখানে পাচ্ছি আমি তিন ইন্টু পাঁচ, আর এখানে পাচ্ছি দেখো তিন ইন্টু আট, মানে চল্লিশ একশো কুড়ি হচ্ছে এখানে টোটাল কাজটা আমার। তাহলে এখানে পাচ্ছি আমি এর এফিসিয়েন্সি হচ্ছে আট আর এর ক্ষেত্রে হচ্ছে পাঁচ। এখন এটা আট দিন একসাথে কাজ করেছে, তাহলে আট দিনে এ প্লাস বি কতটা করেছে দেখো, এমনিতে করে আট প্লাস পাঁচ তেরো করে প্রতিদিন, সেক্ষেত্রে আট দিনে করছে তেরো আটে হচ্ছে একশো চার, তাহলে কতটা কাজ পড়ে আছে রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে না একশো কুড়ি থেকে একশো চার বিয়োগ করলেই পাচ্ছি আমরা কত না ষোলো ইউনিট পড়ে আছে, ঠিক আছে। আচ্ছা এই কাজটা কী করেছে না সি বাকি কাজটা চার দিনে সম্পূর্ণ করে, ঠিক আছে। সি তাহলে চার দিনে করছে ষোলো, তাহলে একদিনে করছে কত না চার ইউনিট। এখন বলছে এ আর সি একত্রে একই কাজটা কতদিনে করবে, তাহলে রিকোয়ার্ড ডেজ কী হবে দেখো, মোট কাজ হচ্ছে একশো কুড়ি, এ আর সি একসাথে করবে মানে কি না সি এফিসিয়েন্সি আর এর এফিসিয়েন্সি যোগ করে দাও, অর্থাৎ আট যোগ চার বারো, একশো কুড়িকে বারো দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না দশ দিন, দশ দিনে হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, একটা নিরেট আয়তঘনকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে দিয়েছে এত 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 অনুপাতে, এটা সমতলের ক্ষেত্রফল বলেছে এত, সেক্ষেত্রে প্রস্থ কত, তো ধরলাম এখান থেকে যে লেন্থটা কত ধরলাম এখান থেকে আমি ধরলাম সেভেন এক্স, আচ্ছা ব্রেথটা ধরলাম এখান থেকে হচ্ছে আমার ফাইভ এক্স, আর হাইটটা হচ্ছে এখান থেকে থ্রি এক্স। সমতল মানে কি না এটা এটার গুণ, এটা এটার গুণ, এটা এটার গুণ, তিনটে গুণ যোগ করার পর তার সাথে দুই গুণ করতে হয়, অর্থাৎ দুই ইন্টু পঁয়ত্রিশ এক্স।
পাঁচ তিন হচ্ছে পনেরো এক্স, এখানে পাচ্ছি আমি একুশ এক্স সমান সমান কত one one five zero two. আচ্ছা তাহলে পঁয়ত্রিশ পনেরো পঞ্চাশ আর একুশে কত পাচ্ছি আমরা এখান থেকে একাত্তর, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে one one five zero two two into seventy one, দুই দিয়ে কাটছি এখান থেকে আমরা সাতান্ন দুগুণে হচ্ছে একশো চোদ্দো, এক পাঁচ দুগুণে দশ, আর এখানে পাচ্ছি দুই একে দুই, তাহলে এখানে পাচ্ছি ফাইভ সেভেন ফাইভ ওয়ান। আচ্ছা ফাইভ সেভেন ফাইভ ওয়ান একাত্তর দিয়ে আমি ভাগ করছি, ছয় একে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, সাত দিয়ে গেলে সাত একে সাত, সাত সাতে উনপঞ্চাশ, আর তো আরেকটু যাবে এটা, আট দিয়ে খাওয়ালে এখানে পাচ্ছি আট একে আট, সাত আটা ছাপ্পান্ন, তাহলে এখানে পাচ্ছি আমি কত সেভেন ওয়ান মানে একাশি পাচ্ছি। আচ্ছা একাশি পাচ্ছি, এটা আমরা কাটাকাটি করলে পাচ্ছি এখান থেকে আমরা একাশি। আচ্ছা একটা জিনিস দেখো, যখনই আমি গুণ করছি এখানে কী হবে এক্স স্কোয়ার হয়ে যাবে না প্রত্যেকটা, ঠিক আছে, তাহলে এক্স স্কোয়ার সমান সমান কি একাশি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা নয়। কী চেয়েছে আমার এখানে প্রস্থর মান, অর্থাৎ ফাইভ এক্সের মানটা দরকার আমার এখান থেকে, কত হবে পাঁচ ইন্টু নয় সমান সমান হচ্ছে ফর্টি ফাইভ, ঠিক আছে, ফর্টি ফাইভ হচ্ছে আমার এখানে অ্যান্সার, ফর্টি ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। তারপর যখনই গুণ করবো কী হবে না এক্স এক্স তো গুণ হচ্ছে এখানে না, এক্স স্কোয়ার হয়ে যাবে। নেক্সট চলো, তবে বলছে একটা ক্লাসে ছাব্বিশ জন স্টুডেন্টের গড় বয়স কত বলছে এখানে পনেরো বছর। যদি শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হয় তবে গড় এক বৃদ্ধি পায়, শিক্ষকের বয়স কত? ছাব্বিশ জন স্টুডেন্টের গড় বয়স বলে দিয়েছে এখানে পনেরো, টিচারের এজটা নিশ্চয়ই পনেরোর বেশি, তবেই না প্রত্যেকের ক্ষেত্রে এক করে বাড়ছে। কতজনের এক করে বাড়ছে না টিচারকে ধরে কিন্তু টোটাল সাতাশ জন, তাহলে এটা হচ্ছে এক্সট্রা, তাহলে পনেরো যোগ হচ্ছে সাতাশ, কত পাচ্ছি আমি এখান থেকে না বিয়াল্লিশ, এটাই হচ্ছে টিচারের বয়স। নেক্সট চলো, বৃহত্তম চার অঙ্কের সংখ্যা নির্ণয় করো যা চোদ্দো, তিরিশ, বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য। দেখো বিয়াল্লিশ মানে সাত ইন্টু ছয়, চোদ্দো মানেও কিন্তু সাত ইন্টু দুই, মানে সাত দিয়ে ভাগ যাবে এমন একটা সংখ্যা আমি আগে দেখব। আমরা এটা এলসিএম করে তারপর ভাগ করে করতেই পারতাম, অত আমি করবো না কেন, আমি এখানে দেখবো অপশান টেস্ট করে। দেখো তিরিশ মানে কি আছে এখানে দশ ইন্টু তিন, মানে দেখো দশ দ্বারা ডিভাইড হতে হবে। দেখো এখানে প্রথম তিনটা ঠিক আছে কিন্তু এটা তো ঠিক নেই, তাই ডি তো হবেই না অপশানে, বাদ দিয়ে দাও। এইবার এই তিনটে অপশানে আমি একটু সাত দিয়ে ভাগ করে দেখবো। দেখো এখানে সাত একে সাত যাচ্ছে, দুই সাত মানে এখানে তিন সাত একুশ পাচ্ছি আমরা এখান থেকে, একুশ মানে ছয় আট, দেখো সাত নং তেষট্টি মিলছে না, এটা বাদ দাও। এটা দেখো সাত চোদ্দ আটানব্বই, তারপর দেখো সাত একে সাত মিলছে না, এটা সাত চোদ্দ আটানব্বই, দেখো সাত একে সাত, দেখো এটা মিলে যাচ্ছে, মানে এটাও সাত দিয়েই ভাগ যাচ্ছে, তার মানে এটা হচ্ছে আমাদের answer option C nine eight seven zero হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। বেকার এলসিএম করে সময় নষ্ট করে লাভ নেই। নেক্সট চলো, এক ব্যক্তি তিরিশটা দ্রব্য একশো টাকায় বিক্রি করে এবং টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়, তাহলে একশো টাকায় সে কতগুলো দ্রব্য কেনে? দেখো এটা হচ্ছে আমাদের এখানে সেলিং প্রাইস, ঠিক আছে। তাহলে আমার সিপিটা কত না একশোর ওপর আমার লাভ হয়েছে কত টোয়েন্টি পার্সেন্ট, মানে একশো বাই হচ্ছে একশো কুড়ি, শূন্য শূন্য এখান থেকে কাটে, চারদিকে আলো পাচ্ছি এখানে আমরা পঁচিশ, চারদিকে আলো পাচ্ছি এখানে আমরা তিন, তাহলে দুশো পঞ্চাশ বাই তিন হচ্ছে আমার এখানে কেনা দাম। আচ্ছা দুশো পঞ্চাশ বাই তিন হচ্ছে আমার কেনা দাম কতগুলো দ্রব্যের ক্ষেত্রে না তিরিশটা দ্রব্যের ক্ষেত্রে। সেক্ষেত্রে একশো টাকা কেনা দাম কতগুলোর ক্ষেত্রে না তিরিশ ইন্টু তিন বাই দুশো পঞ্চাশ ইন্টু হচ্ছে একশো। এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, পঁচিশ দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা চার, তিন তিরিখে নয় আর চারে কত পাচ্ছি থার্টি সিক্স। তাহলে সে একশো টাকায় ছত্রিশটা দ্রব্য কেনে। নেক্সট চলো, একজন ঋণদাতা দেখে যে বার্ষিক সুদের হার টেন পার্সেন্ট থেকে কমে এত পার্সেন্ট হয়, তবে তার বছরের আয় এত পার্সেন্ট হ্রাস পায়, তবে তার মূলধনটা নির্ণয় করো। দশ পার্সেন্ট ছিল, কমে কত হয়ে দেখো চার আটটা বত্রিশ, তিন হচ্ছে পঁয়ত্রিশের চার পার্সেন্ট, ঠিক আছে। তাহলে গ্যাপটা কত হলো এখান থেকে বিয়োগ করে পাচ্ছি আমরা চল্লিশ মাইনাস পঁয়ত্রিশ মানে পাঁচের চার পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এই পাঁচের চার পার্সেন্টের জন্যই কিন্তু টাকাটা হ্রাস পাচ্ছে চুরাশি টাকা পঞ্চাশ পয়সা। সেক্ষেত্রে আমাদের একশো পার্সেন্ট অর্থাৎ মূলধনের পরিমাণটা কত হবে আমি এখান থেকে বার করে নেবো, ঠিক আছে। কী হবে দেখো এখান থেকে eight four five zero by হচ্ছে হান্ড্রেড, এটা গেল এখান থেকে চারের পাঁচ হয়ে গেল, এটা গেল এখান থেকে ইন্টু একশো হয়ে গেল, এই একশো একশো তো কেটে গেল এখান থেকে। আচ্ছা পাঁচ দিয়ে কাটছি এখান থেকে দেখো পাঁচ ষোলো, পাঁচ ষোলো হচ্ছে এখানে কত পাচ্ছি আমি আশি, ঠিক আছে। আচ্ছা আর এখানে পাচ্ছি আমি কত, আর দেখো আশি মানে পাঁচ রং পঁয়তাল্লিশ, ওয়ান সিক্স নাইন জিরো, ঠিক আছে। চার শূন্য শূন্য চার লং ছত্রিশে ছয়, হাতে রয়েছে আমাদের তিন, চারশো চৌষট্টি আর তিনে কত হয় না সাতষট্টি, সিক্স সেভেন সিক্স জিরো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নশো চুরাশি টাকা একটা দ্রব্য বিক্রি করে অরুণের আঠেরো পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে পনেরো পার্সেন্ট লাভ করতে হলে কত টাকায় বেচবে? তাহলে এটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস, তার ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমাদের সিপিটা কত ছিল নাইন এইট ফোর ইন্টু একশো বাই হচ্ছে কত এখানে পাচ্ছি আমরা না বিরাশি, ঠিক আছে। বিরাশি দিয়ে কাটালে এখানে বিরাশিকে বিরাশি যাচ্ছে ওয়ান সিক্স ফোর, বিরাশি দুগুণ হচ্ছে একশো চৌষট্টি, তাহলে এখানে পাচ্ছি আমি আমার হচ্ছে বারোশো টাকা হচ্ছে আমার এখানে কেনা দাম। এখন এটার ওপর আমি লাভ করতে চাইবো কত না পনেরো পার্সেন্ট লাভ করতে চাইবো, সেক্ষেত্রে আমার সেলিং প্রাইসটা কত হবে না বারোশোর ওপর একশো পনেরো বাই একশো, অর্থাৎ দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে একশো পনেরোর সাথে এখানে বারোর গুণ পাঁচ বরং ষাটের শূন্য, হাতে রয়েছে আমাদের ছয়, বারোকে বারো ছয় আঠেরোর আট, হাতে রয়েছে এক, বারোকে বারোকে তেরো, ওয়ান থ্রি এইট জিরো হচ্ছে আমাদের এখানে বিক্রয় মূল্য, অপশান ডি। নেক্সট চলো, five x plus one is to three সমান সমান x plus three is to seven সমানুপাত থেকে এক্সের মান নির্ণয় করতে হবে। কাছের সাথে কাছের গুণ করে দাও, দূরের সাথে দূরের গুণ করে দাও, তাহলে সেভেন ইন্টু ফাইভ এক্স মানে এখানে পাচ্ছি আমি thirty five x plus seven সমান সমান থ্রি এক্স প্লাস হচ্ছে নাইন। এটা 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 এক পাশে নিয়ে এসে তাহলে পাচ্ছি এখান থেকে বত্রিশ এক্স পাচ্ছি, আর এখানে গেলে পাচ্ছি আমরা দুই এক্স, তাহলে এক্সের মান পাচ্ছি এখান থেকে দুই বত্রিশ মানে হচ্ছে একের ষোলো, একের ষোলো হচ্ছে মান এখানে অপশান ডি। নেক্সট চলো, জগৎ সিং ছ হাজার টাকা একটা দ্রব্য বিক্রি করে এবং তার ক্ষতি হয়। যদি সে সাত হাজার চারশো টাকায় বেচত তবে তার লাভ হতো ক্ষতির পরিমাণের দুই তিন অংশ। কত দামে তার বিক্রি করা উচিত যাতে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়? আমি ধরে নিলাম এখান থেকে যে আমার সিপিটা হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে এই টাকায় বিক্রি করে তার কিন্তু ক্ষতি হয়েছে। ক্ষতি মানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যের বিয়োগ, এটা হচ্ছে আমাদের এখানে ক্ষতির পরিমাণ। যদি সে এই টাকায় বেচতো তার লাভ হতো, লাভ মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যের বিয়োগ, মানে এটা হচ্ছে আমাদের লাভ। এখন লাভটা বলছে এই যে ক্ষতির পরিমাণ ছিল তার দুইয়ের তিন অংশ, ব্যাস। ইকুয়েশন সলভ করে এখান থেকে এক্স এর মান বার করে নাও। দেখো টু এক্স মাইনাস বারো হাজার পাচ্ছি এখান থেকে আমরা, তিন পাচ্ছি এখান থেকে কত না শূন্য শূন্য তিন চার বারো দুই হাজার হচ্ছে এক, তিন সাত একুশ একে বাইশ, বাইশ হাজার দুশো মাইনাস হচ্ছে থ্রি এক্স। এবারে গেলে পাচ্ছি এখান থেকে আমরা ফাইভ এক্স, বারো হাজার যেখানে যোগ করে দিচ্ছি কত পাচ্ছি আমরা এখানে দেখো, এখানে পাচ্ছি আমরা চৌত্রিশ হাজার দুশো। সেক্ষেত্রে থেকে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা পাঁচ ছক তিরিশ পাচ্ছি এখান থেকে আমরা, তিরিশ মানে চার দুই মানে পাঁচ আটে চল্লিশ, পাঁচ চারে হচ্ছে কুড়ি, সিক্স এইট ফোর জিরো হচ্ছে কিন্তু আমরা এখানে কেনা দাম মানে সিপিটা। আচ্ছা বলছে এখন যে কত টাকায় বিক্রি করা উচিত তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়, সেক্ষেত্রে আমার সেলিং প্রাইসটা কত হবে না six eight four zero into কী হবে এটা একশো পঁচিশ বাই একশো পঁচিশ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা পাঁচ, এখানে কাটলে আমরা চার পাচ্ছি, চার সতেরো আটষট্টি, চার দশে চল্লিশ, এবার গুণ করে দাও পঞ্চাশ, এখানে পাচ্ছি আমি এইট্টি ফাইভ, তাহলে এইট ফাইভ ফাইভ জিরো হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। তাহলে এত টাকায় বিক্রি করতে হবে, ঠিক আছে। আমরা প্রথমে সিপিটা ধরে নিয়েছিলাম, সে সিপি বার করলাম, তার উপর আমরা লাভটা চাপিয়ে দিলাম। নেক্সট চলো, তিনটে সংখ্যার অনুপাত বলেছে এখানে three is to five is to four, তাদের বর্গের সমষ্টি বলছে এত, সংখ্যাগুলোর যোগফল কত। তা ধরলাম এটা থ্রি এক্স, একটা হচ্ছে ফাইভ এক্স, একটা হচ্ছে ফোর এক্স। এখন এগুলোর বড় করে যোগফল করো, তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স স্কোয়ার, এইটা সমান সমান কত পাচ্ছি এখান থেকে one one two five zero. তাহলে এক্স স্কোয়ার মান পাচ্ছি এখান থেকে one one two five zero by পঁচিশ হলো হচ্ছে একচল্লিশ, নয় হচ্ছে পঞ্চাশ, শূন্য শূন্য কাটে এখান থেকে, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, মানে এটা কিন্তু পনেরো স্কোয়ার। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা পনেরো। এখন কি চেয়েছে এখানে বলছে এদের যোগফল, তাহলে পাঁচ তিনে আট, চারে হচ্ছে বারো এক্স, বারো এক্স মানেই কি না বারো ইন্টু হচ্ছে পনেরো সমান সমান কত না একশো আশি, একশো আশি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একটা গাড়ি পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা ইউনিফর্ম বেগে দৌড়ায়, একশো চল্লিশ কিমি যেতে তার কত সময় লাগবে? পাতি অঙ্ক একদম, ডিস্টেন্স বাই করে দাও বেগ, কারোটি করলে পাচ্ছি এখান থেকে আমরা চার ঘন্টা। অ্যান্সার রয়েছে সব মিনিটে, মানে চার ইন্টু ষাট সমান সমান দুশো চল্লিশ মিনিট, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার টু ফর্টি। নেক্সট চলো, দেখো কি বলছে এখানে, দেখো বলছে দুজন প্রার্থী এরা নির্বাচন লড়ছে, সমস্ত ভোট হচ্ছে এখানে বৈধ ভোট। একজন প্রার্থী যে থার্টি এইট পার্সেন্ট ভোট পায় সে আঠাশ হাজার আটশো ভোটে পরাজিত হয়। তাহলে মোট কতগুলো ভোট পড়েছিল? তাহলে ধরলাম এখানে যে একশোটা ভোট পড়েছিল, সেখান থেকে একজন পাচ্ছে থার্টি এইট পার্সেন্ট, কোনো রকমের কোনো ভোট অবৈধ নয় বলেছে এখানে।
তাহলে বাকি পড়ে থাকছে কত এখান থেকে না দুই পাচ্ছে চল্লিশ, সিক্সটি টু পার্সেন্ট। তাহলে এ পেয়েছে হচ্ছে উইনার আর এ হচ্ছে লুজার। তাহলে এদের মধ্যে গ্যাপটা কত এমনিতে দেখো চব্বিশ পার্সেন্টের গ্যাপ, ঠিক আছে। তো এইটা সমান সমান কত না আঠাশ হাজার আটশো। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ একে চব্বিশ, চব্বিশ গুণ আটশো মানে বারোশো। আমার দরকার কি এখানে মোট ভোট, অর্থাৎ একশোর মানটা দরকার এখান থেকে। তাহলে এর পাশে আরও দুটো শূন্য, এক লাখ কুড়ি হাজার। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা গ্রুপে দেখো বলছে যে ছেষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট শিশুর গড় বয়স হচ্ছে এখানে তেরো বছর। গ্রুপের সমস্ত শিশুদের গড় বয়স হচ্ছে কত এখানে চোদ্দো পয়েন্ট পাঁচ বছর। তাহলে বাকি শিশুদের গড় বয়স কত? দেখো এটা মানে বুঝতে হবে এটা হচ্ছে দুইয়ের তিন ভাগ শিশুদের গড় বয়স হচ্ছে এত। আমি ধরলাম টোটাল চিলড্রেন কত এখানে ধরলাম আমি এখানে তিরিশ জন, ঠিক আছে, এটা ধরে রাখলাম। তাহলে পুরো ক্লাসে তিরিশ জন আছে, তাহলে তিরিশ জন বাচ্চার গড় বয়স কত বলেছে এখানে চোদ্দো পয়েন্ট পাঁচ বলে দিয়েছিল, ঠিক আছে। তার মধ্যে দেখো দুইয়ের তিন ভাগ অর্থাৎ কুড়ি জন বাচ্চার ক্ষেত্রে গড় বয়স কত বলেছে এখানে তেরো বলেছে। আমার দরকার এখানে যে বাকি দশজন পড়ে আছে তার গড় বয়স কত। দেখো এখানে একটা ঘাটতি আছে, কত ঘাটতি আছে না ওয়ান পয়েন্ট ফাইভের ঘাটতি আছে। কতজন বাচ্চার ক্ষেত্রে না কুড়ি জন বাচ্চার ক্ষেত্রে, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমি একটা তিরিশ ঘাটতি পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখো বাকি দশজন বাচ্চার কিন্তু কমসে কম বয়স কত হবে না চোদ্দো পয়েন্ট পাঁচ তো হবেই হবে। আর কি হবে না এই যে ঘাটতিটা আছে এই ঘাটতিটা কিন্তু আমরা এখান থেকে মেটাবো, অর্থাৎ এখানে তিরিশ এক্সট্রা আছে। এবার তিরিশ তো আর যোগ করে দেওয়া যায় না, প্রত্যেকের মধ্যে আমাকে এটা ভাগ করে দিতে হবে, অর্থাৎ তিরিশ বাই দশ করে দিতে হবে। তাহলে চোদ্দো পয়েন্ট পাঁচ প্লাস তিন পাচ্ছি কত আমি এখান থেকে সতেরো পয়েন্ট পাঁচ। সতেরো পয়েন্ট পাঁচ হচ্ছে আমার এখানে নির্ণেয় গড়। এটা আমরা এক্স ধরে করতে পারতাম, তবে এখানে সংখ্যা ধরলে সুবিধা, কারণ এইটা এই ফ্র্যাকশানটা দেওয়া মানেই বুঝতে হবে সবসময় যেটা দুইয়ের তিন ভাগ মানে তিন ভাগের মধ্যে দু ভাগ, তাহলে তিন দিয়ে কাটাকুটি যায় এমন একটা সংখ্যা আমি এখানে ধরলাম, পাশে শূন্য থাকলে সেটা হিসেবটা করাটা অনেক ইজি হয়ে যায়। নেক্সট চলো, নব্বইকে কে পার্সেন্ট কমানো হয় তবে তা সিক্সটিকে কে পার্সেন্ট বাড়ানোর সাথে সমান হয়, তবে একশো কুড়ি এর K percent K plus twenty পার্সেন্টের ওয়ান ফিফটি এর কত শতাংশ, ঠিক আছে। ঘাবড়ানোর কিছু নেই, সাবধানে করো, ঠিক হয়ে যাবে। দেখো কে পার্সেন্ট কমাচ্ছি, তাহলে একশো মাইনাস কে বাই হচ্ছে হান্ড্রেড। আচ্ছা সিক্সটিকে বাড়াচ্ছি এত পার্সেন্ট, সিক্সটি ইন্টু একশো প্লাস কে বাই হচ্ছে হান্ড্রেড। এই হান্ড্রেড কাটে, তিরিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিন, এখানে কালো পাচ্ছি আমরা দুই, তিনশো মাইনাস থ্রি কে, আর এখানে পাচ্ছি আমি দুশো প্লাস টু কে। আচ্ছা এপারে গেলে পাচ্ছি এটা ফাইভ কে সমান সমান হচ্ছে একশো, তাহলে কে এর মান পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি হলো। তাহলে একশো কুড়ি এর টোয়েন্টি পার্সেন্ট কত হয়, কত হয় দেখো এখানে শূন্য শূন্য সব কেটে যাচ্ছে, তো এখানে পাচ্ছি আমরা বারো দুগুণে হচ্ছে চব্বিশ। ওকে, আচ্ছা এখানে বসাও কত পাচ্ছি আমরা কুড়ি প্লাস কুড়ি মানে ফর্টি পার্সেন্ট এর কত না ওয়ান ফিফটি। কত পাচ্ছি আমি এখান থেকে? শূন্য শূন্য কেটে চার পনেরো হচ্ছে ষাট। এখন বলছে চব্বিশটা ষাটের কত শতাংশ, তাহলে চব্বিশ বাই ষাট ইন্টু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। বারো দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা দুই, এখানে কালো পাচ্ছি আমরা পাঁচ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি কুড়ি, তাহলে ফর্টি পার্সেন্ট। তাহলে চব্বিশ হচ্ছে ষাটের ফর্টি পার্সেন্ট, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো ক্রমিক ছাড় পাওয়ার পর সীমা একটা জামা একশো তিপ্পান্ন টাকায় কেনে, যার ধার্য মূল্য ছিল কত না দুশো টাকা। যদি দ্বিতীয় ছাড়টা পনেরো পার্সেন্ট হয় তাহলে প্রথম ছাড়টা কত ছিল? দেখো একটা ছাড় হিসেব করি এখানে বসাও, তাহলে দুশো টাকার ওপর আমি এখানে প্রথম ছাড়টা ধরছি কত না এইট্টি ফাইভ, প্রথম হোক বা দ্বিতীয়, এই ছাড়টা ধরছি আমি। তো এটার সাথে আমি এটা রেশিওটা করে নিই, এটা হচ্ছে আমার আলটিমেট সেলিং প্রাইস, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে পাচ্ছি আমি শূন্য শূন্য কাটলে পাচ্ছি এইট্টি ফাইভ ইন্টু টু, মানে এখানে পাচ্ছি আমি একশো সত্তর, একশো সত্তর is to হচ্ছে একশো তিপ্পান্ন, শত দিয়ে কাটে এটা সতেরো দশে একশো সত্তর, সতেরো নয় হচ্ছে একশো তিপ্পান্ন। তাহলে দশ টাকা জিনিসটা বিক্রি হয়েছে কততে? ন টাকাতে, ঠিক আছে। একটা ডিসকাউন্ট তো হয়েই গেছে, বাদ দাও। তাহলে আর একটা ডিসকাউন্ট পড়ে আছে কত না নিশ্চয়ই এক টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এক টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে দশের ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর উপর কত দেওয়া হয়েছে না just ten percent, ten percent হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দুটো গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে কত না four is to twenty five, তবে তাদের আয়তনের অনুপাতটা কত? দেখো বক্রতল মানে কি না ফোর পাই আর ওয়ান স্কোয়ার একটা, ফোর পাই আর টু স্কোয়ার একটা, এটা সমান কত না চার বাই পঁচিশ, সব পোর্শনটা কেটে যাচ্ছে। এখান থেকে R one by R two কত পাচ্ছি আমি এখান থেকে না দুই বাই পাঁচ পাচ্ছি। আমাকে চেয়েছি কি এখানে আয়তনের অনুপাত, সেক্ষেত্রেও কী হবে না চারের তিন পাই আর ওয়ানের কিউব হয়, চারের তিন পাই আর টুর কিউব হয়। দেখো কনস্ট্যান্ট পার্টটা তো পুরো কেটে যাচ্ছে, তাই একমাত্র পড়ে আছে কি R one by R two তার হোল কিউব, অর্থাৎ এই সংখ্যাটারই হোল কিউব, অর্থাৎ আট বাই হচ্ছে একশো পঁচিশ বা আট is to হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন থাকলে কিন্তু এত কিছু লেখার দরকার নেই, যেটা দিয়েছে তার রুট করে দাও, দিয়ে তারপর কিউব করে দাও, ব্যাস হয়ে যাবে। নেক্সট চলো, এই একটা কাজে দেখো বলছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সম্পূর্ণ করা হচ্ছে চার দিনে, বি একই কাজে ফিফটি পার্সেন্ট সম্পূর্ণ করা হচ্ছে বারো দিনে, সি একই কাজ সম্পূর্ণ করা হচ্ছে বত্রিশ দিনে। তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু কাজ শুরুর চার দিন পর সি চলে যাচ্ছে, কাজ শেষ হওয়ার ছ দিন আগে এ চলে যাচ্ছে, তাহলে কাজটা কতদিনে সম্পূর্ণ হবে? আমি ধরলাম এক্স দিনে কাজটা সম্পূর্ণ হয়েছিল। সেক্ষেত্রে দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কী বোঝায় না একের চার বোঝায়, সেক্ষেত্রে এ পুরো কাজটা করে চার ইন্টু চার সমান সমান কত না ষোলো দিনে হলো, এখান থেকে পেলাম। বি দেখো ফিফটি পার্সেন্ট মানে কি না একের দুই, তাহলে বি পুরো কাজটা করে বারো ইন্টু দুই সমান সমান কত না চব্বিশ দিনে, আর সি তো বলেই দিয়েছে যে কাজটা করছে এখানে কত না বত্রিশ দিনে। এখন আমি এদের এলসিএম নিচ্ছি, আট ইন্টু দুই হচ্ছে ষোলো, আট ইন্টু তিন, আট ইন্টু চার মানে এখান থেকে একটা এক্সট্রা দুই নেবো এখান থেকে, তাহলে আট চারে বত্রিশ দিনে কত হচ্ছে নাইনটি সিক্স হচ্ছে আমার এখানে টোটাল কাজ।
তাহলে এখানে এর এফিসিয়েন্সি কত ছয়, বির কত চার, সির কত তিন, ঠিক আছে। এখন ধরলাম আমি কি না এক্স দিনে কাজটা শেষ হয়েছে, তাহলে একমাত্র এক্স দিন পর্যন্ত কাজ কে করেছে? দেখো এ চলে যাচ্ছে, সি চলে যাচ্ছে, একমাত্র তাহলে বি কাজ করেছে পুরোটা, তাহলে বি কিন্তু প্রতিদিন চার করে এক্স দিন ধরে কাজ করেছে, হলো। আচ্ছা এ দেখো কিন্তু চলে গেছে কি, দেখো এখানে বলছে ছ দিন আগে, আর দেখো সি চলে যাচ্ছে কত না চার দিন পরেই চলে যাচ্ছে, মানে কাজ শুরু চার দিন পরে। তা সি চার দিনে কতটা করেছে, তিন করে করছে প্রতিদিন, তাহলে চার ইন্টু তিন এটা করেছে। আচ্ছা কাজ শেষ হওয়ার ছ দিন আগে মানে কি না এক্স দিন থেকে ছ দিন বিয়োগ করে দাও, তাহলে এক্স মাইনাস ছয় দিনে কে কাজ করেছে না এটা এ কাজ করেছে, এর এফিসিয়েন্সি কত এখানে না ছয়, ব্যাস এটা সমান সমান হচ্ছে নাইনটি সিক্স। দেখো এখান থেকে পাচ্ছি আমি সিক্স এক্স, এখান থেকে পাচ্ছি আমি ফোর এক্স, মানে টেন এক্স পেয়ে গেলাম এখান থেকে আমরা, ঠিক আছে। বারো এখানে পাচ্ছি আমরা মাইনাস ছত্রিশ মানে মাইনাস চব্বিশ হলো, তাহলে মাইনাস চব্বিশ এবারে গেলে কত পাচ্ছি আমি ninety six plus twenty four মানে একশো কুড়ি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে একশো কুড়ি বাই দশ সমান হচ্ছে বারো দিন, অর্থাৎ বারো দিনে কিন্তু পুরো কাজটা শেষ হবে। নেক্সট চলো, একটা সংখ্যা অন্য সংখ্যার তিন গুণ, তাতে গসাগু বলছে আট, তাহলে সংখ্যাগুলির বর্গের যোগফল কত, তাহলে একটা যদি এক্স হয় একটা কত না থ্রি এক্স। এখন গসাগু বলেছে মানে মিল কি আছে এর মধ্যে এক্সটাই মিল, তো এটার মানে হচ্ছে কত না আট, তাহলে সংখ্যাগুলো কি হলো, একটা হলো চব্বিশ, একটা হলো আট। এখন বলেছে এটার স্কোয়ার, এটা স্কোয়ারের মধ্যে যোগফল, তাহলে পাঁচশো ছিয়াত্তর প্লাস হচ্ছে চৌষট্টি, ছয় ছয় দশ শূন্য হাজার হচ্ছে এক, তেষট্টি একে হচ্ছে চৌষট্টি, সিক্স ফোর জিরো হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, তিনটে সংখ্যা সমষ্টি বলে দিয়েছে এত একশো আঠেরো, প্রথম দ্বিতীয় হচ্ছে থ্রি is to four অনুপাত, তৃতীয় দ্বিতীয় হচ্ছে ফাইভ is to six, সেক্ষেত্রে তৃতীয় সংখ্যা নির্ণয় করো, তাহলে ফার্স্ট আর সেকেন্ড অনুপাতটা কত আছে এখান থেকে থ্রি is to four, আর এখান থেকে সেকেন্ড আর থার্ডের অনুপাতটা কত রয়েছে এখান থেকে না ফাইভ is to six. তাহলে একদম মার্চ করে দাও অনুপাতটাকে, দেখো এখানে আছে চার, এখানে আছে পাঁচ, আর পাঁচ দিয়ে আমি এই পুরো অনুপাত থেকে গুণ করছি, আর চার দিয়ে অনুপাত থেকে গুণ করছি আমি, তাহলে এখানে পাচ্ছি আমি কত না পনেরো is to হচ্ছে কুড়ি, আর এখানে পাচ্ছি আমি কুড়ি is to হচ্ছে আমি চব্বিশ, ঠিক আছে। এখন এই তিনটেকে যোগ করো, করে সেটা একশো আঠারোর সাথে সমান করে দাও, তাই কত পাচ্ছি এখান থেকে আমরা চুয়াল্লিশ পাচ্ছি, চুয়াল্লিশ আর পনেরো পাচ্ছি এখান থেকে কত না উনষাট, এই উনষাটের মান হচ্ছে কত না একশো আঠেরো, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না দুই। কি চেয়েছে আমার এখানে তৃতীয় সংখ্যাটির মান কত, অর্থাৎ চব্বিশের মানটা কত, চব্বিশ ইন্টু দুই সমান কত ফর্টি এইট, ফর্টি এইট হচ্ছে আমার এখানে অ্যান্সার। লাস্ট অঙ্ক আছে দেখো কি বলছে এখানে, উনিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটা দ্রব্যকে বলছে এত টাকায় বিক্রি করা হয়, যদি সতেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়া হতো সেক্ষেত্রে দ্রব্যটাকে কত দামে বিক্রি করা হতো। দেখো তাহলে সেলিং প্রাইসটা কত আমরা এখান থেকে ওয়ান টু ওয়ান ফাইভ, তাহলে আমার মার্ক প্রাইসটা কত ছিল না এখানে আমি ওয়ান টু ওয়ান ফাইভের ওপর আমি একশো বাই হচ্ছে একাশি করে দিই, তাহলে আমি পেয়ে যাবো কি এখান থেকে আমার ধার্য মূল্য পেয়ে যাবো। আচ্ছা একাশিকে একাশি যায় এখান থেকে চার শূন্য পাঁচ, মানে এখান থেকে পাচ্ছি আমি পাঁচ একে পাঁচ, অর্থাৎ পনেরোশো টাকা ছিল কিন্তু আমার এখানে ধার্য মূল্য, ঠিক আছে। এখন যদি আমি এর ওপর সতেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট ছাড় দিই, ঠিক আছে, সেক্ষেত্রে আমার বিক্রয় মূল্য কত হবে? তাহলে পনেরোশোর ওপর দেখো এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা কত না বিরাশি পয়েন্ট পাঁচ পার্সেন্ট, অর্থাৎ বিরাশি পয়েন্ট পাঁচ মানে তলায় একটা দশ, তার পাশে আবার একটা একশো, ঠিক আছে, এই হচ্ছে হিসেব, ব্যাস কেটে দাও এটা। তাহলে আটশো পঁচিশের সাথে হচ্ছে আমার এখানে পনেরোর গুণ পাঁচ পনেরো ভেতরে পাঁচ, হাতে রয়েছে আমাদের সাত, পনেরো দুগুণ তিরিশ, হাতে সাঁইত্রিশের সাত, হাতে রয়েছে তিন, আট পনেরো একশো কুড়ি আর তিনে হচ্ছে একশো তেইশ, ওয়ান টোয়েন্টি থ্রি সেভেন, তলায় একটা পয়েন্ট আছে মানে পয়েন্ট শূন্য আছে, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ মানে বারোশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এই দামে তাকে বিক্রি করতে হতো এই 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 পরিমাণ ছাড় দিলে। তো এই ছিল এই ক্লাসটা, ক্লাস ভালো হচ্ছে লাইক করো। আমাদের ছিয়াত্তরটা শিফট এর আগে হয়ে গেছে, আজকের হলো আমাদের তেষট্টিটা শিফট, ছয় তিনে নয়, সাত ছয় তেরো, একশো উনচল্লিশটা শিফটের কিন্তু অঙ্ক তোমাদের প্র্যাকটিস করে যাও, তোমাদের কিন্তু কোনো জায়গায় আটকানোর কথাই না, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।